আজ সোমবার তেইশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের নয়ই সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজকের দিনে আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে নিজেদেরকে মহিমান্বিত করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। গণেশ চতুর্থী কিন্তু সাত তারিখ ছিল, সাত তারিখ থেকে সতেরো তারিখ একটানা দশ দিন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। প্রত্যেক দিন গণেশজিকে পাঁচটি করে দুর্বাঘাস দিন এবং কোনো কিছু না পারলেও বলুন ওম গাং গণেশায় নমঃ বা ওম গম গণপত্তায় নমঃ। এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন, পারলে শিবজিকে আপনারা অবশ্যই শিবলিঙ্গের অভিষেক করান, জীবনকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন, আজ কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন। আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা পেয়ে যাবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়ে অতিবাহিত করুন। আজ আপনার ভাই বা বোনেরা আপনাদের আপনাদেরকে তাদের প্রয়োজনের অধিক আপনাদেরকে সহযোগিতা করতে চলেছে, তাদের সাথেও বন্ডিংকে বৃদ্ধি করুন। সম্প্রতি আপনি লক্ষ্য করবেন যে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা আপনি হারিয়ে ফেলছেন বা অত্যন্ত কঠিন হয়ে যাচ্ছে, কারণ ক্রিয়েটিভ কাজকর্মে আপনারা সময় কম দিচ্ছেন। নিজের আপগ্রেডকে আরও বেশি, আপনার স্কিলকে আরও বেশি আপগ্রেড করা বা মডার্ন টেকনোলজির সাথে যত দ্রুত সম্ভব নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নেওয়া, এই ধরনের প্রচেষ্টা আপনাদের জারি রাখা উচিত। Man is learning learning till his death. মানুষ কিন্তু মরার আগের দিন পর্যন্ত শিখছে। তাহলে নতুন কোনো স্কিল সেট বা নতুন কোনো ক্র্যাশ কোর্সে আপনারা জয়েন হতেই পারেন, যেখানে আপনার নিজের স্কিলকে আপনারা আপগ্রেড করতে পারবেন। আজ আপনার নিজের জন্য অতিরিক্ত কিছু সময় পাবেন। এই সময়টিতে কাছের মানুষজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন।